এক সময়ের কথা, এক ছোট্ট গ্রাম ছিল, সবুজ গাছপালা আর নদীর ধারে। সেখানে বাস করত এক গরিব কৃষক, নাম ছিল হরিদাস।
আজও খেতে বীজ বুনে দিলাম, কিন্তু বৃষ্টি না হলে কিছুই হবে না। ভাগ্যটাই বুঝি খারাপ আমার।
আজ ভালো খেলা হল না, বাড়িতে গিয়ে খেলবো, ঠিক আছে? ওই দেখ বাদর, ওকে মার, নইলে আমাদের কামড়ে দেবে।
মার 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 মার।
তারা বাদরটাকে আহত করে চলে যায়।
আজ যা কাঠ পাওয়া গেছে, এতেই আজ হয়ে যাবে। বাড়িতে গিয়ে রান্না করে খাওয়া দাওয়া করে আবার কত কাজ করতে হবে।
আরে বেচারা, কে যেন পাথর ছুঁড়ে মারছে তো! আহা, পা টা কেটে গেছে। চল, আমার বাড়ি নিয়ে যাই।
হরিদাস বাদরটাকে যত্নে সুস্থ করে তুলল। কিছুদিন পর বাদরটি পুরোপুরি সুস্থ হয়ে গেল, আর যেন হরিদাসের পরিবারেরই এক সদস্য হয়ে গেল।
বাদুড়ের আবার কি কাজ চাষির ঘরে? ও আমার বন্ধু, ও আমার সঙ্গে কাজেও যায়। মানুষ না হোক, মন আছে ওর।
সত্যি, বাদরটি যেন হরিদাসের প্রতিটি কষ্ট বুঝতে পারত। একদিন বৃষ্টির সময় হরিদাসের ধানের গাদা ভেসে যাচ্ছিল। বাদর গিয়ে গাছের ডাল ছিঁড়ে দিয়ে ধান।
এই মাটি কেমন শক্ত লাগছে আজ। এটা তো সোনা, এতগুলো মুদ্রা।
হরিদাস প্রথমে ভয় পেল, হয়তো কারো পুরনো ধন। কিন্তু গ্রামের মন্দিরে গিয়ে পুরোহিত বললেন, যে মাটিতে কাজ করে সৎভাবে, সেই মাটি তাকে আশীর্বাদ দেয়।
ওই গরিবের হাতে এত সোনা মানায় না। কালই লোক পাঠাবো, সব নিয়ে আসবো। ওই ধন সব আমার হবে।
রাতে জমিদারের লোকেরা চুপি চুপি হরিদাসের ঘরে ঢোকে, কিন্তু বাদরটা জেগেছিল।
জমিদারের লোকেরা পালিয়ে যায়।
কে ওখানে? চোর! তুই না থাকলে আজ সব শেষ হয়ে যেত রে বন্ধু। এই সোনার অর্ধেক আমি দেব গ্রামের স্কুলে, আর বাকিটা দিয়ে নতুন ঘর বানাবো, তোর জন্যও একটা ছোট কুড়েঘর হবে।
গ্রামজুড়ে এখন হরিদাসের নাম ভাগ্যবান কৃষক। কিন্তু হরিদাস জানত, আসল ভাগ্য তো সেই বাদরই এনে দিয়েছে ওর ভালোবাসা আর বিশ্বস্ততায়। হরিদাস ধনী হয়ে যায়। তার বাড়ি অনেক পশু ও চাকর বাকরে ভরে যায়।
দেখ বাদর, মানুষ হোক বা প্রাণী, যে ভালোবাসা আর বিশ্বাস দেয়, সেই আসল ধন।